হে এভরিওয়ান, আমি সুবন্তী আর তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। এখন বাজে সকাল 12টা। রুদ্রসোনাকে তেল ঠেল মালিশ করিয়ে স্নান করানো হয়ে গেছে, কারণ দুদিন স্নান করানো হয়নি। দুদিন স্নান করানো এর জন্য হয়নি কারণ ওর পাপা ছিল না, ওর পাপা অফিসের কাজে বাইরে গিয়েছিল, যার জন্য স্নান করানো হয়নি। আর আমার একার পক্ষে ওকে স্নান করানো একদমই সম্ভব না, মানে আমি পারি না, সত্যি কথা বলতে আমি পারি না, তো তার জন্য করানো হয়নি। একদিন দুদিন করেছিলাম, বাট প্রচণ্ড প্রবলেম হয়। আর এখানটায় 6-7 দিন ধরে রোদ উঠছে না, যার জন্য মানে ওরকম করে জোর করে করায়নি। আর ওকে তাছাড়া না মানে রোদ না উঠলেও স্নান করানোই হয়, বাট যেহেতু ওর পাপা ছিল না যার জন্য করায়নি, কারণ ঠান্ডা লেগে যেতে পারে। কারণ আমি তো দুজন মিলে যেরকম করে করব, একা ওরকম করতে পারবো না। তো ওকে ওই করে ঠরে দিয়ে ওকে স্নান টান করিয়ে ওকে পুরো রেডি করে কাজল টাজল দিয়ে পুরো ড্রেস ট্রেস পরিয়ে পুরো ওকে স্নান করিয়ে আসলাম।
টানে না, এত জোরে টানে না, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে তো।
তো এখনও রান্নাঘরে কিছু যায়নি। সকাল থেকে শরীরটাও ভালো লাগছিল না, কারণ কালকে হাঁসের মাংস খেয়েছি, তো ওইগুলো খেয়ে না পুরো পেটের মধ্যে না একদম মানে অনেকগুলো পরিমাণ খেয়ে নিয়েছি। যতগুলো পরিমাণ তোমরা দেখছো ততগুলো পরিমাণে আমি পুরোটা একদিনেই শেষ করে দিয়েছি। এতগুলো যদিও বা আমি খাই না, বাট এখন ইদানিং বা জানি না কি হচ্ছে, প্রচণ্ড খিদে পাচ্ছে আর এরকম করে খাচ্ছি। তো সবগুলো খেয়ে নিয়েছি। সকালবেলা না কেমন যেন লাগছিলো, মানে পুরো গ্যাস গ্যাস, মানে আজকে সকাল থেকে কিছুই খাইনি, শুধু একটা কলা খেয়েছি আর চা বিস্কুট তো খেতেই হবে। দেখো রান্নাঘরে যাব। তো আজকে ভাবছি তোমাদের সাথে সেরকম কিছু না, চিংড়ি মাছ ছানা দিয়ে, চিংড়ি মাছ গলদা চিংড়ি ছানা দিয়ে করব আমি। তো ওটাই পুরো রেসিপিটা তোমাদের সাথে আজকে ভাবছি শেয়ার করব। তো তোমরা অবশ্যই জানাবে যে মানে রেসিপিটা তোমরা আগের থেকে পারো কি পারো না, আর রেসিপিটা কেমন লাগলো এটাও অবশ্যই কিন্তু তোমরা জানাবে। তো চলো এখন তাহলে শুরু করা যাক। চিংড়ি মাছ খেতে তো ভীষণই ভালো লাগে, বাট চিংড়ি মাছটা না কাটা বাছা এগুলোই ভীষণ ঝামেলা। তো আমি এরকম করে কেটেছি, এই যে মানে এইটার মাথার সামনে থেকে খানিকটা কেটে নিয়েছি, আর এটার মিডলের যে পার্টটা আঁশটা, তো মিডলের পার্টটা পুরোটাই উঠিয়ে নিয়েছি। আর এখন আমি একটা টুথপিক নিয়েছি, তো টুথপিকের সাহায্যে না এখানটায় একটু মানে এরকম করে একটু খোঁচা দিলেই না ওই কালো এই যে এই সুতোটা, এই যে এটা কিন্তু বেরিয়ে যাবে। তো তোমরা কিন্তু এরকম করে ছাড়াতে পারো চিংড়ি মাছ, কারণ এই শুনি যে এই যে সুতোটা আছে এই সুতোটা খাওয়া ভালো না। তো আমি এরকম করে সবগুলো চিংড়ি মাছকে এখন আমি এই টুথপিকটার সাহায্যে সব সুতোগুলোকে আমি বের করে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এটাকে লবণ হলুদে মাখানো হয়ে গেছে। আর এই যে এখানটায় আমি ছানা কাটিয়ে রেখেছি, এখানে ছানা কাটানো হয়েছে, এখানটায় পেঁয়াজ লঙ্কা রাখা আছে। আর এখানটায় আমি এখন মশলা নেব খানিকটা। এখানটায় নর্মাল মশলা, হলুদ গুঁড়ো, এই লঙ্কার গুঁড়ো, এই নুন, নুন তো ইচ্ছা তোমাদের কতটা নেবে, এখানে জিরের গুঁড়ো, আর এখানটায় এই যে ধনে গুঁড়ো। তো এইগুলোকে আমি একটু জল দিয়ে মিক্সড করে নেব। এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সব চিংড়ি মাছগুলোকে ভাজা করে নেব। আর এইখানটায় খানিকটা লঙ্কা আর পেঁয়াজ আমি আগে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কারণ খুব একটা মশলা দিব না, কারণ বলেইছি আগে যে আমার পেটটা খারাপ, তার জন্য মোটামুটি একটু মশলা দিব যতটা দিতে হয় ততটা। আর চিংড়ি মাছটা খুব একটা ভাজা করবো না, কারণ চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা করলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ ভাজার পর যেই তেলটা বেঁচে আছে ওই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, দুটো এলাইচি আর একটু দারচিনি দিয়ে দেবো। আর দিব হচ্ছে সঙ্গে এই যে একটু জিরে। এখন এই যে এই পেঁয়াজ আর লঙ্কাটা যে পেস্ট করা আছে এটাকে দিব, দিয়ে ভালো করে কষাবো এটাকে। খানিকটা কষানো হয়ে গেলে তারপরে আমি বাকি মশলাটা দিয়ে দেবো। এই যে মশলাটা করেছি, বাকি মশলাটা এটা কষানোর পরে এটা দিব। পেঁয়াজটা কিন্তু আমার মোটামুটি কষানো হয়ে গেছে। এখন বাকি যে মশলাটা রেখেছিলাম, যেটা বলেছিলাম, ওটা এখন দিয়ে দেবো। এবং এটা দেওয়ার পরেও কিন্তু আমি ভালো করে কষাবো, কারণ ভালো করে না কষালে কিন্তু কষানোর উপরেই কিন্তু রান্নার টেস্ট। তো যদি এটাকে আমি ভালো করে না কষাই তাহলে কিন্তু একদম খেতে বাজে হবে। তো এটাকে কষানো হয়ে গেলে তারপর নেক্সট স্টেপে আমি ছানা দেবো। ব্যাস, এটা তো কষানো হয়ে গেছে। এখন কিন্তু এই রান্নার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে এই যে এই ছানাটা। এই ছানাটাকে আমি পুরো জলের থেকে পুরো করে নিয়ে এটাকে পুরো মানে ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি। এখন এটাকে দিব, এটাকে দিয়ে এখন আমাকে কষাতে হবে ভালো করে জিনিসটাকে, কারণ এটা রান্নাটার মেন জিনিসটাই কিন্তু এটাই, যে দেওয়ার পরে কিন্তু এরকম হবে। আর হ্যাঁ, এখানটায় কিন্তু কোনো টমেটো টক দই কিছু লাগছে না, কারণ হচ্ছে এটাই, কারণ আমি ছানাটাকে যে মানে ফাটালাম ওটা কিন্তু আমি ভিনিগার দিয়ে ফাটানো হয়েছে, এই যে এরকম হবে। তো এই ভিনিগার দিয়ে আর এই যে ছানা ছাড়ানো জলটা, এটা কিন্তু আমি রেখে দিয়েছি, পরে কিন্তু এই জলটাই আমি ইউজ করব।
আর এখানটায় কিন্তু টক টক থাকবে, তো সামান্য একটু চিনি দিয়ে দেবো আমি। এই যে আমি এতটুকুনির মতো চিনি দিচ্ছি, তোমাদের যাদের ভালো লাগে না তারা স্কিপ করতে পারো, বাট আমার মানে একটু মশলা জাতীয় রান্নাতে আমার আবার একটু মিষ্টি মিষ্টি টাইপের খাবারগুলো আমার ভালো লাগে, তার জন্য আমি দিলাম। তো এটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এখন আমি শুধু মাছগুলোকে দিয়ে আবার কষাবো। এই যে মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন সঙ্গে মশলার সঙ্গে মাছগুলোকে ভালো করে এখন কষাবো। তারপর কষানো হয়ে গেলে তারপর তো জল, তারপর নামানোর আগে গরম মশলা, ব্যাস এই রান্না। তো আমি এটাকে কষাই, তারপর জল দিয়ে তারপর এখন আবার আমি ফাইনাল লুককে তোমাদের দেখাচ্ছি। এই যে আমি এরকম টাইপের গ্রেভি রাখছি, তোমরা যেরকম যে গ্রেভি খাবে সে দেবে। আর এই যে গরম মশলা দিলাম, ব্যাস হয়ে গেছে, শেষ। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো, কারণ এইটুকুনি গ্রেভি তো লাগবেই খেতে, কারণ এটা আমি এমনি এমনি চেটে চেটে খেয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে খেতে। এই যে গ্যাস অফ করে দিলাম, ব্যাস কমপ্লিট।
কে করে এত পাকু পাকু, এত পাকু পাকু করে কেউ? কি করে, কি করে এত, কি করে এত পাকু, এত পাকু হচ্ছে? আজকে হাসি থামছেই না, আজকে কিছুতেই হাসি থামছে না, আজকে হাসি থামবে না। এই ঝুট্টা, আজকে ঝুট্টা হয়ে গেছে। আর তুমি এখন খেলো করো, মাম্মা ভাত খাই খাই করো।